বিকেলে চায়ের আড্ডা কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট তৈরি করে নিতে পারেন এই মজাদার নাস্তাটি। খুবই কম সময়ে এবং কম খরচে এই নাস্তাটি তৈরি করা যায়। দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক মজা, খুবই ক্রিস্পি। তো কিভাবে তৈরি করেছে এই মজাদার নাস্তাটি চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুরুতে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার আগে প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর একটা মূল্যবান লাইক বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেবে এই ভিডিওটি। এবং দেখতে দেখতে যদি ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। শুরুতে আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। তো আমি যেহেতু রেসিপিটা সহজভাবে দেখিয়েছি তাই আমি আটা নিয়ে নিয়েছি।
এবং এক
চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি এবং 2 চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা ভালো করে হাত দিয়ে আগে মেখে নেব। হাত দিয়ে মেখে নেওয়ার পর যখন আটা বা ময়দাটা হাতে এরকম দলা পেকে যাবে, এর মধ্যে আমি নর্মাল পানি দিয়ে দেবো অল্প অল্প করে, দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। তো এইভাবে ডোটা ভালো করে মথে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এবং এই পিঠাটি বানানোর জন্য ভিতরে যে আমি পুর ব্যবহার করবো, এই পুরের জন্য আমি নিয়ে নিয়েছি এক টুকরো মাংস, মুরগির যে বুকের পিস ওখান থেকে এক টুকরো মাংস নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি 4টা আলু। আলুগুলো আর মাংসের টুকরোটা আমি আগে থেকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুর ছোকলাগুলো ছাড়িয়ে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি এবং মাংসের টুকরোটা আমি এভাবে হাত দিয়ে জোরো জোরো করে নিয়েছি। তো এখানে এখন আমি মশলা ব্যবহার করব। তো প্রথমে আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ থেকে কম গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ সয়া সস, আদা রসুন পেস্ট হাফ চামচ থেকে কম এবং পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি 2টা এবং শুকনো মরিচ এটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছি ওটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো পাউডারটাও ব্যবহার করতেন। এবং দিয়ে দিলাম ধনিয়া পাতা। সব দিয়ে এখন আমি ভালো করে মেখে নেব। তো এভাবে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর এটা এক পাশে রেখে দেব। এখন আগে থেকে যে আটা ডোটা তৈরি করে নিয়েছি এটা মাঝখান থেকে 2 ভাগ করে নেব। মাঝখান থেকে সমান 2 ভাগ করে প্রথমে আমি একটা রুটি বেলে নেব। তো রুটিটা আমি বেশ বড় করে বেলে নেব, যেহেতু আটার গোলাটাও বড় এর জন্য রুটিটা বেশ বড় করে বেলে নেব, কারণ এই পিঠাটা এভাবে বানাতে হয়। তো এই তো আমি রুটিটা বড় করে বেলে নিয়েছি এবং রুটিটা একবারে পাতলাও হবে না আবার একবারে ভারীও হবে না। তো আমি পুরটা দিয়ে দেব। তো এভাবে পুর দেওয়ার পর পুরো রুটির মধ্যে আমি ছড়িয়ে দেব।
তো চতুর্দিকে ছড়িয়ে দেওয়ার পর পুরটাকে রুটির মধ্যে এমনভাবে ছড়িয়ে দিতে হবে যেন কোথাও কম কোথাও বেশি বা পাকা না থাকে। তাহলে রুটিটা পিঠাগুলো বানানোর সময় বা কাটার সময় কম বেশি থাকবে বা কোথাও বেশি কোথাও কম এভাবে থাকবে। তো পুরো রুটির মধ্যে এভাবে ছড়িয়ে দেওয়ার পর আমি এখন এক পাশ থেকে মুড়িয়ে নেব। তো আপনারা ভিডিও প্রসেস অনুযায়ী এভাবে করে নেবেন, খুবই সহজ, দেখলেই বুঝতে পারবেন। তো এভাবে মুড়িয়ে নেব। এভাবে মুড়িয়ে নেওয়ার পর শেষের দিকে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে, হাতের আঙ্গুলের সাহায্যে পানি দিয়ে এভাবে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব যাতে খুলে না যায়। এবং কিছুটা আটা ছড়িয়ে দিয়ে এভাবে দিয়ে দেব যাতে কাটার সময় লেগে না যায় পিঁড়ির সাথে। তো এখন ছুরির সাহায্যে কেটে নেব। তো আমি একটু বাঁকা বাঁকা করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে সোজা করে কেটে নিতে পারেন। তো এভাবে একটু বাঁকা করে কেটে নিলে পাতার শেপ আসে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর সোজা করে নিলে গোল গোল হবে। তো এভাবে একটু বাঁকা বাঁকা করে কেটে নিলে পিঠাগুলো দেখতে পাতার শেপ আসে, পাতার মতো লাগে, দেখতেও সুন্দর দেখা যায়। তো এভাবে কেটে নেওয়ার পর সবগুলো এভাবে হাত দিয়ে চেপে চেপে নেব। তো কেমন হয়েছে বলুন তো, সহজ না পিঠাটা তৈরি? তো বাকি রুটিটাও, বাকি যে আটা রেখেছি ওটাকেও আমি এভাবে রুটি বেলে নিয়ে সেম প্রসেসে করে নেব। তো এই তো বাকি রুটিটার মধ্যেও আমি সেম প্রসেসে পুর ছড়িয়ে দিয়ে এবং শেষে সামান্য পরিমাণ পানি দিয়ে রুটিটা মোড়ানোর পর এভাবে কেটে নেব। খুবই কম সময়ে তৈরি করা যায় এই নাস্তা। তো এই তো আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে, এখন ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এই পিঠাটা ভাজতে বেশি তেলও লাগে না। তো আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন বেশি একটা তেল দিই নাই। তো তেল দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে অপর পিঠও এভাবে মুচমুচে ভেজে নেব। চুলার আগুন অবশ্যই লোয়ে রাখবেন, বেশি হাই করবেন না। তেলটা গরম হওয়ার পর চুলার আগুনটা মিডিয়াম করে দেবেন, তাহলে এভাবে মুচমুচে বা লাল লাল বাদামি কালার ভাজা হয়ে যাবে। দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা।
তো এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো এভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নেব। বাকিগুলো দিয়ে আমি সেম প্রসেসে লাল লাল করে ভেজে নামিয়ে নেব এবং সসের সাথে পরিবেশন করব। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। তো সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।